তো হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel BIKASH RISHI MOBILE REPAIRING. তো দেখতে পাচ্ছেন আমার কাছে একটা ফোন আসছে। তো ফোনটার আপনাদেরকে মডেল নাম্বারটা বলবো, আগে ক্যামেরাটা আপনাদেরকে দেখাই দিই, তো আপনারা অনেকটা আইডিয়া করতে পারবেন। তো এই ফোনটা তো এই ফোনটা আমি এখানে ঢাকা দিলাম, ক্যামেরাগুলো খোলাই নিয়েছে এবং পুরো ব্যাক প্যানেলটা। তো আমি যখন ফোনটা খুললাম, network problem solution নিয়ে আসছে, যেটা নেটওয়ার্কের প্রবলেম, নেটওয়ার্ক পায় না, করর চিহ্ন সিমে। তো আপনাদেরকে আমি একটু ফোনটা দেখি। তো ফোনটা সেকেন্ড হ্যান্ড কিনছে। তো দেখতে পাচ্ছেন ফোনটা আইসির এখানে দেখতে পাচ্ছেন ফুল ক্লিন করেনি। তো এখানে দেখতে পাচ্ছেন পেস্ট টেস্ট লেগে আছে একদম, ঠিক আছে। আর একটু আমি জুম করে দেখাই। তো এখানে দেখুন পেস্ট, পুরা পেস্ট লাগানো আছে, মানে অলরেডি আগে এটা একটা কাস্টমার দোকান থেকে নিয়েছে, দোকান থেকে সেকেন্ড হ্যান্ড ফোন নিয়েছে, নেওয়ার পরে network problem solution, তো এটা অলরেডি আগের থেকে network problem solution ছিল বা কি কাস্টমার নেওয়ার পর নেটওয়ার্কের কাজ করিয়েছে। তো দেখতে পাচ্ছেন এখনও পেস্ট টেস্ট লাগিয়ে আছে আইসিগুলোতে, ফাইভ জি আইসিতে এবং মেন নেটওয়ার্ক ডাব্লুটিআর যেটা বলে। তো এখানে তো ডাব্লুটিআর মনে হয় নাই, দেখো হতেও পারে ডাব্লুটিআর ওপো কোম্পানি, তো এটা নাও হতে পারে। তো দেখতে পাচ্ছেন নেটওয়ার্কের প্রবলেমের সলিউশনের জন্য কাস্টমার আমাকে দিয়েছে। তো ফোনটা আমি খুলে নিলাম, খুলে নেওয়ার পর এটা ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন ফিঙ্গারপ্রিন্ট আছে, এই যে ডিসপ্লেতে ফিঙ্গারপ্রিন্ট আছে, ঠিক আছে। তো ফোনটা খুলে নিলাম, নেওয়ার পর দেখতে পাচ্ছেন ফোনটার কন্ডিশন। তো কাস্টমার এখন যখন ফোনটা কিনছে তখন প্রবলেমটা বা কি তার আগে প্রবলেমটা কে জানে। তো ফোনটা খোলার পর আমি তো দেখলাম যে এটা নেটওয়ার্কের সমস্যা, তো নেটওয়ার্কের এখানে অলরেডি কাজ হয়েছে। তো এটা আমি এখন নেটওয়ার্ক আইসিটা রিবলিং করবো। আর পাশেই আপনারা দেখবেন এখানে একটা ক্যাপাসিটার দেখতে পাচ্ছেন, ক্যাপাসিটারটা দুই ক্যাপাসিটার, ক্যাপাসিটারটা একদম আরেকটা ক্যাপাসিটারের সাথে, এই যে দেখতে পাচ্ছেন ক্যাপাসিটারটা আরেকটা ক্যাপাসিটারের সাথে লেগে আছে, ঠিক আছে। তো আমি এখানে ব্যাটারি কানেক্টরটা রিমুভ করে দিলাম। দেওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন এখানে আপনাদেরকে ক্লিয়ারলি দেখাচ্ছে, এই যে একটা ক্যাপাসিটার আরেকটা ক্যাপাসিটারের সাথে লেগে আছে, অ্যাটাচ আছে। তো ওটা বিট ম্যাপে আমাদেরকে দেখতে হবে, দেখার পর কাজ করতে হবে। আর এটার ফুল ভিডিও আসবে, আপনারা শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে যারা নতুন সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন।